Hello, good morning from Pedong. আমি 6:30টায় উঠেছি, ঘুম ভেঙে গেছে। ভেবেছিলাম আর একটু ঘুমাবো, যাই হোক ঘুম ভেঙে গেলে আর ঘুম হতে চায় না নর্মালি। ওরা এখনও ঘুমাচ্ছে, তো ততক্ষণে আমি একটুখানি এক্সারসাইজ করে নিই।
আজ সকাল সকাল যখন ঘুম থেকে উঠলাম না, চোখ ডলতে ডলতে ঘর থেকে যখন বেরিয়ে আসলাম, তখন দেখি প্রকৃতি নিজের হাতে যে সৌন্দর্যটা বানিয়ে রেখেছে সেটা জাস্ট দেখে না মুহূর্তের জন্য চোখটা একবার বড় হয়েই আবার বন্ধ হয়ে গেল। আর নিজের অজান্তেই কখন যে একগাল হাসি হেসে ফেললাম বুঝতেও পারলাম না। যাই হোক, শিলিগুড়ি থেকে পেডংয়ের দূরত্ব প্রায় 89 কিলোমিটার, এটা হয়তো তোমরা অনেকেই জানো। কিন্তু এটা কি জানো যে শিলিগুড়ি থেকে আমরা গাড়িতে করে সেবক রোড ধরে কালকে প্রায় বিকেল নাগাদ পেডংয়ে এসে পৌঁছাই। রাস্তায় পড়েছিল ছোট রঙ্গিত নদী। ব্যাস আমাদের আর পাইকে অনেক দিন পর পাহাড়ি নদীতে নেমে পড়লাম। স্নান করেছিলাম কি না, আরে বাবা সব কিছু জানতে হলে আগের ভিডিওটা দেখতে হবে তো। Don't worry, আমি এই ভিডিও শেষে আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। ভীষণ নির্জনতার মধ্যে চোখের সামনে পাহাড়, পাহাড়ের কোলে মেঘ, মাঝে মাঝে চারিদিকটা সাদা হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো হঠাৎ একটা হাওয়ার ধাক্কায় সব মেঘগুলো কোথায় উধাও হয়ে যাচ্ছে। প্রকৃতির এই খামখেয়ালিপানা দেখতে দেখতে সামান্য একটু শরীরচর্চা করতে যে কী ভালো লাগলো সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার জীবনে এইরকম অভিজ্ঞতা এই প্রথম।
চাটা দিয়ে যেতে বলো না,
ও তো ব্রাশ করা হয়নি এখনো।
তোমার ব্রাশ হয়নি?
আমার হয়েছে।
বাস এবার রেডি হয়ে চাটা খেয়ে এবার বেরোবো। বাই। আজকের জন্য এটাই আমার ড্রেস, তো এটাই আমার লুক। আমি লিপস্টিক ফিপস্টিক কিছু লাগাইনি, চুলটাও এখনো কিছু করিনি।
যদি এই বিস্কুটটা খায় এটা তো শুধু খেতে পারবে, অল্প চিনি দেওয়া তো।
ওরা চা বিস্কুট দিয়ে দিয়েছে, ওরা এই যে এরকম বিস্কুট দিয়েছে, বাট আমি চায়ের সাথে টোস্ট বিস্কুট খাবো বলে বাড়ি থেকে টোস্ট বিস্কুট নিয়ে এসেছি।
এটা ওর। তুমি এগুলো নিয়ে নাও, যে কোনো একটা নিয়ে নাও, এগুলো কম চিনি।
এই যে টোস্ট বিস্কুট। রাতে কালকে সন্ধ্যেবেলায় যখন আমরা চা দিতে বলেছি, চা দিয়েছে, এমনি সব ঠিকঠাক ছিল।
কিন্তু চিনিটা একটু বেশি দিয়েছেন, তাই আজকে বলেছি তোমরা চাটা পুরো চিনি ছাড়া বানাও, চিনি আলাদা দিয়ে যাবে। এই যে আলাদা আমাদের বলে আমি এই যে আলাদা করে চিনি দিয়ে দিয়েছি, আমি চা যেরকম প্রয়োজন সে সেরকম নিয়ে নেবে। এই আমগুলো আমরা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, বাড়িতে ছিল কয়েকটা, থাকলে থেকে যাবে, সেই এক মানে কয়েকদিন বাদে যাব, ততদিনে যদি নষ্ট হয়ে যায় তো ঠিক আছে। ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে যাব। আমটা এখানে কাটছি, বা ব্রেকফাস্টটা নিচে।
নর্থ বেঙ্গলের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যা হয়তো অনেকেই জানেন না। 2 বছর আগে আমরা নর্থ বেঙ্গলের অনেক সুন্দর সুন্দর অফবিট ঘুরে দেখেছিলাম এবং তার ভিডিও বানিয়ে পোস্টও করেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেওছেন। এই বছর মানে 2025-এর মে মাসে আমরা আবার আসলাম নতুন কিছু অফবিট ডিসকভার করতে। আমরা কটা অফবিট ঘুরে দেখলাম, কয়দিনের ট্যুর ছিল, মাথাপিছু কত খরচ পড়েছে, সমস্ত কিছু জানাবো আমি আমার লাস্ট ভিডিওতে। ব্রেকফাস্টে লুচি, আলুর দম আর ডিম সেদ্ধ নিয়েছিলাম।
किसने बनाया आपने? वो बहन जो रात में बनाया था वो? अच्छा ठीक है, चलिए हम कर लेते हैं ब्रेकफास्ट। काली मिर्च मिलेगा अंडे के लिए? কিন্তু ঘটনা হচ্ছে আমার এখন গরম লাগছে, আর এখানে না ফ্যান নেই, আমরা যেখানে রয়েছে ফ্যান নেই, এসি নেই। এমনি নর্মালি ফ্যান লাগছে না, বাট থেকে থেকে গরম যখন লাগে তখন কিন্তু ফ্যানটা দরকার।
I never really know what's going on.
Last one.
Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart.
কেমন লাগছে?
এটার সাথে ভালো লাগছে না।
আরে বাবা, আমি ড্রেসের সঙ্গে থোড়ি না করছি। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাওয়ার আগে পাহাড়টাকে একটু ছুঁয়ে যাই। ছুঁয়ে নিয়েছি, নিচের ওই বাড়িগুলোকেও ছুঁয়ে নিই। ইয়েস, বাড়িগুলোকে ছুঁয়ে নিয়েছি।
Now I guess I'll never know. Losing almost all my energy.
আমরা এখন ঋষিখোলায় দাঁড়িয়ে আছি, পিছনে সুন্দর ঝর্ণা বয়ে চলেছে, নদী বয়ে চলেছে। চলো একটু এগিয়ে দেখি, এটা ঋষি নদী।
মা দেখো ধাক্কা, মানে দেখো ধাক্কা মারছে।
এই রিজু,
পড়ে যাবো।
পড়ে যাবে না, একটা ছবি তুলে নাও।
আচ্ছা, একটা জরুরি কথা বলছি, শুনুন মন দিয়ে। ঋষিখোলায় আসতে হলে বাংলা সিকিম বর্ডারে চেকিং পোস্টে কিন্তু চেক করা হয়, আর সেখানে ওনারা ভোটার I card দেখতে চায়। তাই আপনারা যারা এখানে আসবেন অবশ্যই সাথে ভোটার I card রাখবেন, তা নাহলে কিন্তু ঝামেলায় পড়তে পারেন। আমি বলে দিলাম, পরে বলবেন না সঞ্চিতা বলল না।
ঋষভ ভিউ পয়েন্টে এসে দাঁড়িয়েছি আমরা এখন, কিন্তু আমাদের লাকটা খারাপ, বৃষ্টি পড়ছে ফোটা ফোটা, একদমই ফোটা ফোটা বৃষ্টি পড়ছে। আর ওয়েদারটা খুবই বাজে, মেঘলা। এই যে এখানে লেখা আছে, এখানে নিশ্চয়ই I love Rishabh লেখা আছে। I love. এখন আমরা যাবো ওই জায়গাটায়, ওখানটা গিয়ে একটু ফটো ফটো শ্যুট করব। তার আগে তো আমরা ওই ঋষভে ওখানে ফটো শ্যুট করেছি, আর এখন যাবো ওই জায়গাটায়। চলো।
গাড়ি থেকে এখানটা একটু নেমেছিলাম, তবে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, বৃষ্টি পড়ছিল, চটপট আবার গাড়িতে উঠে গিয়েছিলাম। তবে ফটো কিন্তু তুলেছিলাম, পরে কমিউনিটি পোস্টে পোস্ট করব। এত সুন্দর সুন্দর পাহাড়ের লেয়ার দেখতে দেখতে আমরা লোলেগাঁওতে পৌঁছে গেলাম।
আমরা এখন লোলেগাঁওতে এসেছি। এখানে ঢুকতে 20 টাকা করে টিকিট নিল। কিছুই না, আগে আমরা এসেছিলাম যখন কিছুই ছিল না, এগুলো সবই ছিল। এই যে এই বুদ্ধ স্ট্যাচুটাও ছিল। এখানটা শুধু একটু ব্যারিকেড করেছে, আর কিছুই করেনি। এখানে I love Lolegaon করে দিয়েছে, দু চারটে সিট করেছে বসার, আর ওই চারিদিকে একটু ওই নীল নীল কিরকম ফুলের চাষ করেছে, ওদিকেও করেছে। দাঁড়াও দেখাচ্ছি। এই যে রিজু একটু বল ওখানে দাঁড়িয়ে, I love Lolegaon, I love Lolegaon. সব জায়গায় এখন I love dash dash dash, I love dash dash dash.
আমরা এখন চারখোলেতে এসে উপস্থিত। এখানে হোমস্টে রত্নাদিত্যতে আমরা থাকবো একদিনের জন্যে। বাইরে থেকে হোমস্টেটা দেখে তো আমার দারুণ লাগলো, মনটা বেশ ফুরফুরে হয়ে গেল। তোমাদের কেমন লাগলো গো জানিও একবার। চলো এখন আগে লাঞ্চ সেরে নিই, তারপরে রুম ট্যুরটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তুই একা দিতে পারবি না, তুই যতই বড় হয়ে যাস না কেন অত বড় হোস না। মাঝখানে নে, মাঝখানে নে, দুজনে মিলে দে। ডাল, কি ডাল বুঝতে পারছি না, ফোড়নে তো তেমন কিছু দেখছি না। ডিম, আচ্ছা ফুলকপি আলুর তরকারি, ভাত আর আলু ভাজা, এগুলো কোথায়? আমরা এখন খেতে বসছি। আলু ভাজা, ফুলকপি সব তো দেখিয়ে দিলাম কি খাচ্ছি আজকে। এখন ডিম কষাটা আর একটু ঘি চেয়েছি ওদের কাছে, ঘিও দেবে। তো আমরা খেতে বসছি, দেখা হচ্ছে খাওয়ার পর। জংলা ফুল, অথচ কি সুন্দর কালার, কি সুন্দর দেখতে। ও তুই তো একটা লাগিয়েছিস।
হ্যাঁ, আমি একটা লাগিয়েছি এখানে।
কি সুন্দর লাগছে।
এটা ওখান থেকে লাগিয়েছি একখানা।
এগুলো থাকে না বেশিক্ষণ, এগুলো ভীষণ ভীষণ নরম।
না, এইটা মনে হয় থাকবে, এই ফুলটা আমাদের বাড়িতেও গাছটা আছে।
হ্যাঁ, পাহাড়ে আসলে পাহাড়ি ফুলেই অর্ধেক মন মজে যায়। তারপরে পাহাড়, পাইন গাছ, এদিকটা দেখো কি সুন্দর। আমরা লাঞ্চ করে নিয়েছিলাম, লাঞ্চ করে আমরা এখনো অবধি রুমে যাইনি। ভাবলাম যে একটু পরেই তো সন্ধ্যা হয়ে যাবে, তখন তো রুমেই থাকতে হবে, তাই এখানটা একটু ঘুরঘুর ঘুরঘুর করছি। তারপরে একেবারে সন্ধেবেলায়
ও বাবা, শেখরদার একেবারে ড্রেস চেঞ্জ করে চলে এসছে, তাও আবার পায়জামা পাঞ্জাবি পরে।
ভালো হয়েছে, পায়জামা পাঞ্জাবি পরে ড্রেস চেঞ্জ করে চলে এসেছে। তো এবার আমরা ভাবলাম যে ঠিক আছে, একেবারে সন্ধে তো হওয়ার আগে একটু এখানটা ঘুরু ঘুরু করে নিই, জায়গাটা সত্যি খুব সুন্দর। আর তারপরে তো একেবারে যাবোই রুমে, তখন তো সন্ধে হয়ে যাবে, বাইরে তো আর তখন আর। মৌসম মস্তানা রাস্তা আনজানা, जाने कब किस मोड़ पे बन जाए कोई अफसाना। ला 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 লা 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 লা।
দোলাও দোলাও
হয়ে গেল। দোলা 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 আমার হৃদয়।
আর একটু বসো, চলে যেও না।
বাবা ফিরে এলাম দূরে গিয়ে। ইস, গলাটা কি কাঁপছে। আমি তোমার, হ্যাঁ আমি বসলে তুমি উল্টে পড়বে। অনুরাধা, তাই বসলাম না। দেখো তুমি মোনালিসা। তারপরে লাইনটা আর জানি না,
জানি না। ছেড়ে দিয়ে সব বাধা নাকি?
ছেড়ে দিয়ে সব বাধা, I think. এই আমরা তো এখানে বসে রয়েছি, ছেলে দুটো কি করে?
রিজু চিতে ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ।
I never really know what's going on.
পিছনটা একদম পুরো মনে হচ্ছে সোনা গলে গলে পড়ছে। ওফ, ভিউ কি, ভিউ কি! জাস্ট সোনাটাকে আমি মুঠো করে ধরে নিলাম, মুঠো করে নিয়ে নিয়েছি সোনাটাকে।
আচ্ছা,
এবার আমার এই মুঠোতেই রয়েছে। দেখুন এটা মানে একটা খুলে ভেঙে পড়ে গেছে।
ওটা কোথায় আছে তো?
কি আছে কিন্তু এখন তো আর লাগানো যাবে না।
ওই যে দেখাতে পাচ্ছিস,
রে গ ম পা ধা নি সা, সা রে গ ম পা ধা নি সা।
ওই যে ওইটা হচ্ছে নদী, এই যে এই যে,
ও কোনটা, সাদাটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে সাদাপুর দেখা যাচ্ছে, ওটা
ওই সাদাটা নদী
ও এই যে এই যে এই যে এই যে এইটা নদী, কিন্তু কি নদী?
নদী।
রঙ্গিত।
ও এটা রঙ্গিত নদী।
ইনকো হাম লেকে চলে হে আপনি সঙ্গ আপনি ডঙ্গরিয়া, টানা টানা টানা।
এই যে সোজা একটা রুম, রুমের ভেতর ঢুকে প্রথমেই এটা হচ্ছে সোফা, এটা সোফা কাম বেড, এটাকে বেড করা যাবে, এটা একজন শোবো। আর তোমার এদিকে এটা বাথরুম, আর এই যে দেখতেই পাচ্ছ আমাকে আয়না। আর এখানে দুটো চেয়ার আছে, আবার এখানে আবার ফায়ার প্লেস, যদিও ফায়ারের কোনো প্রয়োজনই নেই কারণ আমাদের ফ্যানের প্রয়োজন, যদিও ঠান্ডা আছে ফ্যান লাগছে না, হ্যাঁ, কিন্তু ওইখানে ফায়ার প্লেসটা রয়েছে।
শীতকালে কেউ এলে
যাই হোক, আর এদিকটা রয়েছে, এই যে তোমাদের দেখিয়ে দিই এইভাবে, এদিকটা রয়েছে একটা বেড, টু বেড রয়েছে, মানে দুজনে শুতে পারবে। আর বাস এইটুকুই। আর ফার্নিচার বলতে তেমন কিছু তো দেখছি না, আলমারি টালমারি নেই নাকি রে?
না,
ফার্নিচার তেমন নেই, ঘরটা বিশাল বড়, বাট ফার্নিচারটা সেই অনুপাতে কম আছে।
আর একটা রুমও সেম টু সেম আছে, চলো ব্যালকনিতে যাই।
আর এই যে ব্যালকনি, ইয়ে হ্যাঁ, ওকে চলো ভাই, এবার আমরা ফ্রেশ হই, দেখা হচ্ছে পরে।
ফ্রেশ হতেই যাব তখনই চা পেঁয়াজি চলে আসলো।
ওই দিকটা দেখো কি সুন্দর, ওই জায়গাটা কিন্তু প্লেন জায়গা।
পেঁয়াজি,
চিনি দিতে হবে।
ওটা কি কোন জায়গা ওটা?
ইমা পেঁয়াজিগুলো গরম নেই তো?
এই মা একদম ঠান্ডা।
এই বলো ওকে পেঁয়াজিগুলো গরম দিতে।
নর্থ বেঙ্গলে এসে বৃষ্টি।
Welcome back to my channel. একটু আগেই চা স্ন্যাক্স সব খাওয়া হয়েছিল, পাকোড়া টাকোড়া করেছিল, সেগুলো সব খেলাম। এখন এবার আমরা সবাই ফ্রেশ হলাম একে একে। এখন আর ভালো লাগছে না, শরীরটা পুরো ছেড়ে দিয়েছে। যতক্ষণ ফ্রেশ না হয় ততক্ষণ অবধি অ্যাক্টিভ, তারপরেই ইনঅ্যাক্টিভ। যাই হোক, এরপরে একেবারে ডিনার করবো, ডিনার করে ঘুমিয়ে পড়বো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Good night, bye, tata. কালকে সকালে দেখা হবে। ও হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো জানিও, যাওয়ার আগে একটু পারলে লাইক করে দিও। এই চ্যানেলে যারা তোমরা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এটা আমার রিকোয়েস্ট। ওকে, বাই, চলো।